হ্যালো এভরিওয়ান, দোকানের মতো প্যাটিস যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় কেমন হয়? সত্যি আর এতই সহজ। এখন তো সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছু শিখছি, তাই না? আমিও শিখেছি। তো বাড়িতে এখন তো বর্ষা, হঠাৎ করে এত বাড়িতে জলও জমেছে, তো কি করা যায়, প্যাটিস খাবো। তো বাড়িতে তো আলুটা তো থাকেই, তাই আলু দিয়ে একদম veg patties কিন্তু বানিয়ে নিলাম। কিচ্ছুই সেরকম লাগলো না, যা আমার ঘরে আছে তাই দিয়েই কিন্তু সত্যি খুব ভালো একটা প্যাটিস কিন্তু বানিয়ে ফেলেছিলাম। চলো রেসিপিটা দেখে নিই। তার জন্য একটা আলুর পুর নেবো। আমি আলু আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এইবার দেখো প্যানে অল্প করে একটু, একদম অল্প তেলই কিন্তু এটা দিতে হবে। দিয়ে দেখো কাঁচা লঙ্কা আর আদা একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে আমি আলু সিদ্ধটাকে ম্যাশ করে রেখেছি, ওটাকে আমি কিন্তু দিয়ে দেবো। তোমরা এখানে জিরে ফোড়নও দিতে পারো, আমি দিইনি, তোমরা দেবে, ভালোই লাগবে। তো দেখো হলুদটা দিয়ে একটুখানি ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে যেতে। এবার আলু সিদ্ধটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলু সিদ্ধটাকে একটু ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো নুনও দিয়ে দেব, আর দিয়ে দেব আমচুর পাউডার। দিয়ে আবার ভালো করে দেখো আমচুর পাউডারটা আলুর সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর আলুটাও বেশ শুকনো শুকনো মতো হয়ে গেছে। এতে কিন্তু তেলটা কম দেবে, কারণ আমরা এটাকে পুর দেবো, আর এটা যেহেতু ডিপ ফ্রাই হবে প্যাটিসগুলো, সেই জন্য এতে কিন্তু বেশি তেল দিলে হবে না। এইবার মেন কাজটা আমাদের করতে হবে, সেটা হচ্ছে ময়দাটা মাখতে হবে। আমি এখানে এক বাটি মতো ময়দা নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন তোমরা মাপ অনুযায়ী নিয়ে নেবে। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। সাধারণত আমরা বাড়িতে যে বাটিগুলো খাবার জন্য ব্যবহার করি সেই বাটি। এখানে আমি অল্প করে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু চিনি, আর তেল দিয়েছি, মানে সাদা তেল দিয়েছি দু চামচের মতো। একটু ময়ামটা ভালো করেই দিতে হবে। তো দেখো এইবার কিন্তু অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নেব। যেরকম আমরা আটার জন্য মানে রুটি করার জন্য আটা মাখি, ওরকমই দেখো মেখে নিয়েছি, না খুব শক্ত আর না খুব নরম। চলো ততক্ষণে আর কয়েকটা কাজ করে নিই, এটা বেশিক্ষণ রেস্টে রাখার কোনো দরকার নেই। এখানে আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। তার আগে কিন্তু আমি ময়দা জল দিয়ে কিন্তু একটু গুলে রেখেছি, ওটা আঠার কাজ করবে, মানে চারিদিকে প্যাটিসে দেবো বলে। ওটার ভিডিওতে দেখাইনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখো আমি এখানে প্রায় তিন চার চামচের মতো সাদা তেলের সঙ্গে কর্নফ্লাওয়ারকে দেখো এইভাবে মিশিয়ে রাখছি। এটাই আসলে প্যাটিসের জান, যাই বলো তাই বলো, এটার জন্যই কিন্তু পাট পাট করে আমরা প্যাটিসের ওগুলো দেখতে পাই। এটাও হয়ে গেছে রেডি। এইবার আমরা লেচি কেটে নেব। তবে হ্যাঁ, এখানে খুব বড় বড় আমি করিনি, এখানে লুচির থেকে আর একটু বড়, আর হয়তো দু সাইজ বড় হবে এইরকমভাবে ময়দাটাকে দেখো পাঁচখানার মতো লেচি হয়েছিল। এইবার এটাকে আমি কিন্তু বেলে নেব রুটির মতো করি। দেখো পাঁচটার মতো হয়েছে। তুমি যতটা বেশি মানে তুমি যেরকম চাইবে সেরকম বুঝে ময়দাটা মাখবে। তো দেখো প্রথমে একটুখানি আমি এখানে ময়দা ডাস্ট করে নিয়ে তারপরে দেখো লেচিতে একটুখানি ময়দা মাখিয়ে নিয়ে দেখো গোল গোল করে একদম রুটির মতো করে, রুটির থেকেও একটু পাতলা করে কিন্তু আমি বেলে নিচ্ছি।
একটু পাতলাই বেলতে হবে, আবার একদম ছিঁড়ে যাবে এরকম পাতলাও না। তো দেখো আমি পাঁচখানার মতো, পাঁচটাই তো বললাম, রুটি বেলে নিয়েছি। এইবার আমি এখানে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যেটা একটা বানিয়ে রেখেছিলাম ঘোল, সেটাকে আমি দেখো এইভাবে হাতের সাহায্যে কিন্তু এটা করলে খুব ভালো হয়। তো হাতে করে এইভাবে আমি গোটা রুটিটার মধ্যে কিন্তু এইভাবে দেখো বুলিয়ে দিচ্ছি। এইবার এটা হয়ে গেলে আমি ওপর থেকে ময়দা ডাস্ট করে দিলাম। এবার ময়দাটা ছড়ানো হয়ে গেল, আমি আবার একটা রুটি দেব। ঠিক এই রকম পরপর পাঁচটা রুটিকেই কিন্তু আমি এইভাবেই ওই কর্নফ্লাওয়ার গোলাটা আর ময়দা ডাস্ট করতে করতে প্রত্যেকটা কিন্তু এইভাবেই কমপ্লিট করব। দেখো আরও একটা দেখিয়ে দিচ্ছি। সত্যি মেশিন ছাড়াও, মানে কোনো মাইক্রোওভেন ছাড়াও যে এত সুন্দর এটা হতে পারে, না যদি করতাম হয়তো জানতেও পারতাম না। তো পাঁচখানা রুটি এভাবে হয়ে গেছে। এইভাবে রেডি করা দেখো, আল মানে হালকা হাতে একটু বেলে নিচ্ছি, তাহলে কি হবে, চেপে কিন্তু বেলবে না, তাহলে লেয়ারগুলো কিন্তু পরে আর বোঝা যাবে না। তো দেখো হয়ে গেছে, আমি এটাকে উল্টে দিয়েছি। এই দিকটা যেহেতু কিছু ছিল না প্রথমে যখন বেলেছিলাম সেই জন্য। এইবার দেখো এখানে একটা সাইডে আমি ওই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ময়দা ডাস্ট করেছি, আবার একটা ভাঁজ করলাম, করে এর ওপরেও কিন্তু কর্নফ্লাওয়ার গোলাটা আর একটু ময়দা আবার ডাস্ট করে দেব। যত বেশি এগুলো সুন্দর করে করা হবে না ততগুলো তত কিন্তু প্যাটিসের ভাঁজগুলো ভীষণ সুন্দরভাবে খুলে খুলে যাবে, দেখাও যাবে ভীষণ ভালোভাবে। একদম দোকানের মতো প্যাটিস কিন্তু তুমি বাড়িতেই এইভাবে বানিয়ে নিতে পারবে। দেখলে কত সোজা ভাঁজ হয়ে গেল। এইবার আমি এখানেও আরেকটু বেঁচে আছে যেহেতু এখানেও দিয়ে দিলাম। দেখো যেটুকু নিয়েছিলাম একদম কিন্তু ঠিকঠাকই হয়েছে, তাই না বলো? এইবার দেখো আবারও ময়দা ডাস্ট করে দিলাম। এইবার আর একটা ভাঁজ এইভাবে দিয়ে দেব, আর ওপাশ থেকে এনে এটাকে এই দিকে দিয়ে দেবো। হয়ে গেল চার চৌকো। এইবার হাতে করে হালকা করে প্রেস করে নেব, নিয়ে আবারও সেই হালকা হাতেই কিন্তু আমি বেলে নেব, খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলবো না। আবারও প্রথমেই বলেছিলাম যে লেয়ারগুলো কিন্তু বোঝা যাবে না, সেই জন্যই বেশি খুব বেশি চাপ দিচ্ছি না। তো দেখো চৌকো শেপ একটা হয়ে গেছে। এইবার দেখো কোথাও কোথাও ঠিকঠাক হয়নি, সেগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে ফেলছি। আর যেগুলো কেটে ফেলছি সেগুলোকে কিন্তু ভেজে নেব, সেগুলো পাপড়ির মতো হবে, দারুণ কিন্তু ওগুলোও খেতে লাগে জানো। এইবার এটাকে চার টুকরো করে নিলাম। খুবই সোজা এই প্যাটিস বানানো। এখানে তোমরা যে কোনো পুর দিতে পারো, এখানে তোমরা পনিরের পুর দিতে পারো, চিকেনের পুর দিতে পারো। যেহেতু বললাম বাড়িতে কিছুই ছিল না, ছিল শুধুমাত্র আলু, সেই আলু সেদ্ধ দিয়ে প্যাটিসটা বানিয়েছিলাম। এইবার ময়দার সাথে জল দিয়ে একটা এই যে বানিয়ে রেখেছিলাম আঠার মতো, তো এটাকে আমি একটা দিয়ে দিলাম, এমনি জল দিয়ে গুলে রেখেছিলাম ঘন করে কিন্তু। এইবার ব্যাস হয়ে গেল, উল্টে দিলাম। এবার এগুলো একটু হাতের সাহায্যে চেপে দেবো যাতে আলুটা না বেরিয়ে যায়, এটাই আর কিছু না। দেখতেই পাচ্ছ হালকা হাতে আমি একটু প্রেস করে দিচ্ছি যাতে ভাজার সময় আলুটা না বেরোয়। এইভাবে সবকটাকেই করে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি তেলটা কম দিয়েছি, ঘিটা বেশি দিয়েছি, যেহেতু আমি ময়ানে ঘি ব্যবহার করিনি। তোমরা কিন্তু পুরো তেলেও করতে পারো, পুরো ঘিও করতে পারো। আমি এখানে তেল দিয়েছি, ঘিটা একটু বেশি দিয়েছি। দিয়ে দেখো প্রথমে লো ফ্লেমে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হতেই আমি এখানে দিয়ে দিয়েছিলাম প্যাটিসগুলো।
এইবার উল্টে পাল্টে এই যে গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ওয়েট করব। একটু ফ্লেমটাকে বাড়িয়েছিলাম, মানে মিডিয়াম টু লোয়ে। দেখো কত সুন্দর যেই কালারটা, একদম মনে হচ্ছে না দোকানের মতো। রেডি হয়ে গেল আমার কিন্তু একদম niramish patties. এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R O N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু পেজটাকে ফলো করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু।